বাংলাদেশের রাজনীতিতে এক নতুন ফাঁদে পড়ছে, সেটা হচ্ছে আমেরিকান ফাঁদ, মার্কিন ফাঁদ। দর্শক, রিয়ালিটি খুব হার্শ ডিসকাশন। জনগণের রায় মেনে নেওয়ার মতো মানসিকতা বড় দলগুলোর নেই, ছোট দলগুলোর ডেফিনেটলি থাকবে, কারণ তারা নিশ্চিত ক্ষমতা আসবে অথবা ক্ষমতা এসে গেছি, ক্ষমতা না আসলে আমাদের আমসালা সব গেছে, এরকম পারসেপশন জামাত, এনসিপি, চরমোনাই বা এরকম দলগুলোর মধ্যে নেই। ক্ষমতা আসতেই হবে, না হইলে শেষ, এত আয়োজন, এত কিছু সাজিয়েছি, কত চান্দার সুযোগ, না আসলে পালাতে হবে, এত টাকা ইনভেস্ট করলাম, এগুলো কিন্তু বড় দলের মধ্যে আওয়ামী লীগ বিএনপির ক্ষেত্রে। এজন্য ক্ষমতায় আসার জন্য তারা যে কোনো উপায় অবলম্বন করে এবং যদি দেখে যে জনগণ তাদের বিরুদ্ধে, তাহলে ভোট কারচুপি করে বিদেশিদের ডেকে এনে নানানভাবে তারা নির্বাচনে জেতার চেষ্টা করে। ইতিহাস কিন্তু এটাই। যেমন আপনি যদি 1991-তে বিএনপি ক্ষমতা আসার পর দেখেন, তত্ত্বাবধায়ক সরকারকে বাদ দিয়ে গায়ের জোরে সে মাগুরার উপনির্বাচন করে ভোট কারচুপি করে বিএনপি ক্ষমতায় থাকার শেষ চেষ্টা করেছে, কিন্তু জামাত এবং আওয়ামী লীগের আন্দোলনের মুখে পারেনি, পিছু হটেছে। এরপরে 2001 সালে জামাত ক্ষমতায় আসলো, বিএনপি ক্ষমতায় আসলো একসাথে, কিন্তু ক্ষমতায় এসে আর লোভ সামলাতে পারছে না, ক্ষমতা থেকে আর নামতে চায় না। তারপরে বিএনপি আবার তত্ত্বাবধায়ক সরকারকে বিকৃতি করলো। তত্ত্বাবধায়ক সরকারের মূল শত্রু কিন্তু এদেশে বিএনপি, কারণ সেই 90-এর পরও 91-এর পরও তত্ত্বাবধায়ক সরকারকে অস্বীকার করেছে বিএনপি। তারা বড় বড় সমাবেশে বলতো জনগণ তত্ত্বাবধায়ক সরকার বুঝে না। এরপরে 2001 সালে ক্ষমতা এসে বিচারপতিদের বয়স বাড়ানো, পছন্দের মতো ব্যক্তিকে প্রধান উপদেষ্টা বানানো, নির্বাচন কমিশন, অমুক তমুক, ভুয়া ভোটার, জাল ভোটার বানানো, অনেক কাহিনী করে একটা পাতানো নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসার চেষ্টা করলো, কিন্তু তার বিরুদ্ধে আন্দোলনের ফল হিসেবে আসলো 1/11। ওটাও কিন্তু ওই বিএনপির তত্ত্বাবধায়ক সরকার বিকৃতকরণ প্রক্রিয়ার মধ্য দিয়ে আসলো। এটা কেন বললাম যে ক্ষমতা ছাড়তে মন চায় না, জনগণের রায় যখন দেখে যে না জনগণ তাদেরকে ভোট দিবে না, তখনই কারচুপি নিজেদের মতো করে সাজানো এই ধরনের চিন্তা করে। এজন্যে ক্ষমতা আসার জন্যে দেশ বিক্রি করা লাগুক, তেল বিক্রি করা লাগুক, গ্যাস বিক্রি করা লাগুক, সব করে। যেমন আওয়ামী লীগের ক্ষেত্রে আমরা দেখেছি ক্ষমতায় আসার জন্য, থাকার জন্য ভারত যা চেয়েছে দিয়ে দিয়েছে, যে কোনো অনৈতিক ব্যবসায়িক সুবিধা, বিদ্যুৎ, অমুক তমুক যা চাইবে সব দিয়ে দিবে, পারলে দেশ বিক্রি করে দিবে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভারতের কাছে বন্ধক রেখেছিল আওয়ামী লীগ। এখন দেশে যে পরিস্থিতি, তাতে জনরায় বিএনপির বিরুদ্ধে। ডাকসু নির্বাচনের মাধ্যমে আপনারা দেখেছেন যে বিএনপি জেতার সম্ভাবনা নেই।
বিএনপি জাতীয় পার্টির মতো ছোট্ট একটা দলে পরিণত হচ্ছে ধীরে ধীরে। জাতীয় নির্বাচন যদি আমরা ফেব্রুয়ারিতে ধরিও, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে মনে করি না, যদি ধরেও নেই, তারপরও দেখবেন এই সময়ের মধ্যে বিএনপির জনপ্রিয়তা তলানিতে চলে যাবে। মানুষ বুঝে যাবে যে বিএনপির দিন শেষ। এর ফলে বিএনপি সেই কারচুপির রাস্তায় হাঁটছে, জনগণের রায়ের উপর মোটেও আস্থা রাখতে চাইছে না। এখন কারচুপি সরাসরি বাংলাদেশে তো আর বিএনপি ক্ষমতা নাই, চাইলেও নিজেরা নিজেদের মতো করে ইচ্ছা মতো করতে পারবে না। যেমন আপনারা দেখেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসু নির্বাচনে ভয়ানক কারচুপির চেষ্টা করছে, কিন্তু ইচ্ছা মতো কিন্তু পারছে না। কারচুপি করেছে, করছে, কিন্তু একদম মনের মতো পারছে না, কারণ প্রশাসন তো মোটামুটি তাদের মতোই সাজানো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, কিন্তু তারপরও একদম সবকিছু নিজেদের মতো করবে এটা কিন্তু পারছে না। বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদগুলো নির্বাচনে কারচুপির চেষ্টা করে কিন্তু পারে না, কিন্তু ক্ষমতা থাকলে কিন্তু পারত। এর মানে দেশের ভিতরে কারচুপি করে মাগুরা মার্কা উপনির্বাচন করা এটা সম্ভব না, কারণ তারা ক্ষমতায় নেই। সামান্য কারচুপি করতে পারে কিন্তু পুরোপুরি সম্ভব না। এখন তাহলে কি করা যায়? এখন বিদেশিদের কাছে ধরনা দেওয়া যায়, বিদেশিরা যা চায় সেটা দিয়ে দিই, তারপরে তারা যদি সরকারকে কারচুপির সুযোগ বা কারচুপি করতে বলে দেয় যে কারচুপি করে ক্ষমতা এনে দাও, বিএনপি এখন সেই লাইনে যাচ্ছে। এখন ইউনূস সরকারের দুর্বলতা হচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র যদি বলে 1/11-এর মতো যে কারচুপি করে যেভাবে হোক, যদি ইউনূসের সাথে এইভাবেই চুক্তি হয়েছে অলরেডি বিএনপির লন্ডন বৈঠকে, এবং পরবর্তীতে মার্কিন রাষ্ট্রদূত তারেক রহমানের সাথে দেখা করে লন্ডনে যে এ বিষয়ে এটা ফাইনালাইজ করেছেন, কিন্তু তারপরও এই ডাকসু নির্বাচনের পর তো পরিস্থিতি ঘুরে গেছে। এর মানে এইসব কারচুপি ইউনূসও করতে পারবে কিনা সন্দেহ। তারপরও যুক্তরাষ্ট্রের ধারণা দিচ্ছে বিএনপি যে যুক্তরাষ্ট্রকে খুশি করি, আমেরিকাকে খুশি করি, আমেরিকা ইউনূসকে কারচুপির যে চুক্তি হয়েছে ওটার উপর ইস্তেকামাত রাখবে, তারা আমাদেরকে কারচুপি করে ক্ষমতা এনে দেবে। বিএনপি করছে এটা। আর ইউনূস সরকারেরও দুর্বলতা আছে। ইউনূস সরকারের জনগণ মূল শক্তি, সেই শক্তিটা থেকে দূরে সরে গেছে, জনগণের সাথে প্রতারণা করেছে। যেমন সংস্কারের কথা ছিল, করেনি, সুষ্ঠু নির্বাচনের কথা ছিল, কিন্তু যাচ্ছে ফেব্রুয়ারি পাতানো নির্বাচনের দিকে। সবচেয়ে বড় বিষয় সংস্কার করছে না, সংস্কারের চ্যাপ্টার ক্লোজ করে দিয়েছে। তো এই জায়গায় জনগণের শক্তি এখন আর ডক্টর ইউনূসের শক্তি হিসাবে নাই। ইউনূস এখন ইউএস ইন্ডিপেন্ডেন্ট, যদিও আমেরিকাও তাকে মোস্টলি গোনে না। আমেরিকার অনেক মিথ আছে আমেরিকা সম্পর্কে, যেমন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে আওয়ামী লীগকে ক্ষমতা এনে দিবে, মনে আছে ট্রাম্পের ছবি নিয়ে বিক্ষোভ করার মিছিল, কিন্তু ওই ট্রাম্প কিছু করতে পেরেছে? কত স্বপ্ন আওয়ামী লীগ যে ট্রাম্প এই করবে সেই করবে, কিন্তু কিছুই না।
বিএনপি এরকম দিবাস্বপ্ন দেখছে যে আমেরিকা ইউনূসের মাধ্যমে কারচুপি করে তাদের ক্ষমতা এনে দিবে, কিন্তু কাজ হবে না। কিন্তু তারপরও ইউনূসের দুর্বলতা, যেহেতু জনগণের শক্তি হারিয়েছে, এই জন্য যুক্তরাষ্ট্রের উপর যথেষ্ট ডিপেন্ডেন্ট। ইউনূস টিকে থাকতে যুক্তরাষ্ট্রের ধারণা দিচ্ছে, আমেরিকা ধারণা দিচ্ছে, কাছে ধারণা দিচ্ছে, it's right. তার অংশ হিসাবে আমরা দেখছি এই যে ব্যবসা বাণিজ্যের সম্পর্কে ইন্টারন্যাশনাল কোনো ট্রেড অ্যান্ড কমার্স, এগুলো পলিটিক্যাল ইন্টারেস্ট রিলেটেড। আপনি দেখবেন যে ভারত থেকে অনেক কিছু আমদানি করে বাংলাদেশ, কেন? চীন থেকে কিছু কিছু জিনিস আমদানি করে। এই যে ট্রাম্পের যে এক্সট্রা ট্যারিফ ইম্পোজের Politics, এটা কি শুধু অর্থনৈতিক লাভ? না, এর পিছনে রাজনীতি আছে। এখন যুক্তরাষ্ট্র বাংলাদেশ যে ট্রেড অ্যান্ড কমার্স, এগুলোর পেছনেও রাজনীতি আছে। কোনো একটা টেন্ডার কাউকে দেওয়া যে আপনি এই কাজটা করে দেন, এটা সাধারণত ক্ষমতাসীনরা পায়। অতএব this is political. Peter হাসের কোম্পানি থেকে 1 লাখ কোটি টাকার এলএনজি কিনবে সরকার। পিটার হাসের কোম্পানি থেকে, মানে যুক্তরাষ্ট্রের কোম্পানি, পিটার হাস ওইটায় চাকরি করেন। 2023 সালে 23 নভেম্বর এই চুক্তি স্বাক্ষর হয়, মানে এটা আওয়ামী লীগের আমলে। আগামী বছর থেকে 15 বছর ব্যাপী 232 কার্গো এলএনজি সরবরাহ করবে মার্কিন এই বহুজাতিক কোম্পানি। এই এলএনজি সরবরাহ করার জন্য আরো অনেক কোম্পানি রয়েছে, কিন্তু সবাই কিন্তু কাজ পায়নি। আপনাদের মনে আছে যে হাসিনা নানানভাবে যুক্তরাষ্ট্রকে ম্যানেজ করে সেই দামি নির্বাচন করেছে, ভারতের মাধ্যমে হাতে পায়ে ধরে সুযোগ সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে এক পর্যায়ে পিটার হাস রাগ হয়ে চলে গেছেন। কারণ ওইটাই কিন্তু আবার কন্টিনিউ করছে ইউনুস, যে এই কাজটা কে পাবে, এটা 1 লাখ কোটি টাকা, মানে বিশাল কিছু, এটা পিটার হাসের কোম্পানি পাবে। এটার মধ্য দিয়ে আনুকূল্য পাওয়া বা তাকে শেল্টার দিবে, এরকম একটা Politics আছে। তো একদিকে হচ্ছে ইউনুস যুক্তরাষ্ট্র ডিপেন্ডেন্ট অনেকটা, জনগণের কাছ থেকে অনেকটা বিচ্ছিন্ন হওয়ার পর আবার মঈন খানের বাসায় কূটনীতিকদের সম্মানে নৈশভোজ, এর মানে কূটনীতিকদের কাছে দৌড়ঝাঁপ এটা শুরু হয়ে গেছে। তা আসলে বাংলাদেশের রাজনীতি অনেকটা মার্কিন ফাঁদে, এই ফাঁদ থেকে জুলাই আমাদেরকে বের করে আনবে, টিকবে না। যেমন ডাকসু নির্বাচনে কত ফাঁদ কাজ হয়েছে, ওরকম বাংলাদেশ চলবে বাংলাদেশের কথায়, বাংলাদেশের জনগণ will decide.